শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। Mother kitchen and grammo recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা রসুন বেটে নেব। মাছগুলো ভাজার জন্য প্যানে তেল দিয়ে আজকের আমি মাছগুলোকে একদম ভালো করে কড়কড়ে করে ভেজে নেব। যত বড় মাছ হোক না কেন, যদি আপনারা আগে থেকে লবণ আর হলুদটা মাখিয়ে রেখে দেন, তাহলে মাছের ভিতরে লবণটা খুব সুন্দরভাবে ঢুকে যায় আর সেই মাছটা খেতে খুব ভালো লাগে। বাকি মাছগুলো আবার একইভাবে আমি ভেজে নিচ্ছি। তবে মাছের ভিতরে যদি পেটি থাকে, এই ঘুনা রান্না হোক বা যে কোনো রান্না করতে, তাহলে পেটিটাকে কড়া করে ভাজবেন না, হালকা করে ভেজে তুলে নেবেন। আর বাকি মাছগুলো একেবারে কড়া করে ভাজতে হবে। ঘুনা রান্নার জন্য আমার এখানে পেঁয়াজ লাগবে, সেই কারণে আমি পেঁয়াজগুলো বেটে নিয়েছিলাম। প্রথমেই আমি পেঁয়াজগুলো তেলে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা, আদা রসুন একসঙ্গে যেটা বেটে রেখেছিলাম সেই বাটাটাও দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। আপনারা চাইলে এখানে গুঁড়ো জিরের বদলে বাটা জিরেও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। মশলার গা থেকে যখন তেল ছাড়া শুরু করে দিয়েছে, তখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবার একটু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে কোনো জায়গায় দলা পেকে না থাকে। এবারে আমি একটা ঢাকায় এটাকে ঢেকে দিয়েছি, ফুটে উঠলে তারপরে আমি মাছগুলো দেবো বলে। ফুটে উঠেছে, খুব সুন্দর গুটগুট করে সব ফুটে গিয়েছে। আবার আমি একটু ভালো করে নাড়িয়ে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এরকমভাবে মাছের ঘুনা আপনারাও বাড়িতে তৈরি করবেন আর কেমন খেতে লাগলো অবশ্যই আমাকে জানাবেন। উপর থেকে কটা গরম মশলা দিয়েছি। এবারে আমি একটা ঢাকা এটাকে ঢেকে দিয়েছি। ঢাকাটা খুলেই আমি আবার আলগাভাবে আলতো হাতে আস্তে আস্তে করে নাড়িয়ে দিচ্ছি।
অন্য কোনো ঝোল নেই এখানে, যে পেঁয়াজ বাটাটা ছিল সেই ঘন ঝোলটাই শুধু আছে। এই ঘন ঝোল যদি আপনারা ভাতের সঙ্গে মাখান, পুরো ভাতের স্বাদটাই অন্যরকম হয়ে যাবে আর খেতে অসাধারণ লাগবে। দেখেই বুঝতে পারছেন আমার মাছের ঘুনা কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে। এটা আপনারা খিচুড়ি হোক কিংবা সাদা ভাতে, যে কোনো ভাতের সঙ্গে এই ঘুনাটা আপনারা খেতে পারেন, কোনো অসুবিধাই হবে না। চলুন এক এক করে সবাইকে খেতে দিই এবং নিজেও খেতে বসি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।